তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন ক্যাটাগরির রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের সপ্তাহান্তের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, আজকের নতুন করে সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দেবো বলে ভিডিওটা ক্রিয়েট করিনি। আজকে আপনাদের করা একটি প্রশ্নেরই যথাযথ উত্তর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো বর্তমান আপডেট অনুযায়ী। তাই মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন ফ্রেন্ডস, আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন যে রাজ্যের obc কেসের আপাতত তো সেরকম কোনো নিষ্পত্তির খবর নেই। রাজ্য সরকারকে বারংবার হুঁশিয়ারি দেওয়া সত্ত্বেও রাজ্য সরকার বর্তমান পজিশনে দাঁড়িয়ে সেরকম কোনো নতুন পদক্ষেপ কিন্তু গ্রহণ করতে পারলেন না, শুধুমাত্র obc case নিয়ে বর্তমানে সার্ভের যে প্রস্তুতি সেটা ছাড়া। অর্থাৎ রাজ্যের জেলাভিত্তিক প্রত্যেকটা জেলাতেই obc নিয়ে, obc সহ আদার্স যে সকল সাব ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো নিয়ে আপাতত সার্ভের একটি প্রস্তুতি চলছে। এটা ছাড়া রাজ্য সরকার আর নতুন করে কিন্তু সেরকম কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে পারেননি। তো বর্তমানে আমাদের সুপ্রিম কোর্টে চলতে থাকা obc মামলার কোনো হিয়ারিং ডেটে পরিবর্তন আসলো কিনা সেটা জানার জন্য অনেকেরই প্রশ্ন রয়েছে। দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে আপাতত সুপ্রিম কোর্টে কোনো নতুন ফিক্সড ডেট কিন্তু সিলেক্ট হয়নি আমাদের obc মামলার হিয়ারিং নিয়ে। ইতিমধ্যে আপনারা জানেন গত মাসে একটি কম্পিউটার জেনারেটিং ডেট ছিল আঠারো তারিখ, সেই ডেটটাই পরবর্তীতে কোনো কারণবশত পরিবর্তিত হয়ে যায় এবং সেটা চলতি মাস অর্থাৎ মার্চ মাসের আঠারো তারিখ সিলেক্ট হয়। সেটাই কম্পিউটার জেনারেটিং ডেট হিসেবে এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে শো হচ্ছে। তো আপনাদের মধ্যে থেকে যে প্রশ্নটা আসছিল যে রাজ্য সরকার কোনো পদক্ষেপ নিলেন কিনা এবং সত্যিই obc মামলার নিষ্পত্তির জন্য কোনো গুরুতর ডেট সিলেক্ট করা হলো কিনা, এরকমভাবে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আমাদের কাছে আসছে লাস্ট কয়েকদিন ধরে। তাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে না, কোনো ডেট এখনও পর্যন্ত পরিবর্তিত হয়নি। obc মামলার নিষ্পত্তির জন্য রাজ্য সরকার এখনও পর্যন্ত কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ সেরকমভাবে নেননি এবং আলটিমেটলি আমাদের obc মামলা নিয়ে সুপ্রিম কোর্টে যে হিয়ারিংয়ের ডেটগুলো আসছে পরপর, সেটা এখনও পর্যন্ত কম্পিউটার জেনারেটিং ডেট হিসেবে সিলেক্ট রয়েছে এবং সেটা চলতি মাসের আঠারো তারিখে এখনও পর্যন্ত নির্ধারিত রয়েছে। তো আপনাদের অনেক ধরনের কোয়ারিজ ছিল, তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সপ্তাহান্তে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে এই সপ্তাহের অন্তিম পর্যায় পর্যন্ত এখনও কিন্তু obc মামলার হিয়ারিংয়ের ডেট পুরোপুরি ফিক্সড হয়নি, কম্পিউটার জেনারেটিং ডেটটাই রয়েছে এবং সেটা চলতি মাসের আঠারো তারিখে কিন্তু নির্ধারিত রয়েছে। পরবর্তীতে আমাদের এই obc মামলার নিষ্পত্তির দিকে তো নজর রাখতেই হবে, তার পাশাপাশি রাজ্য সরকারের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ আগামীতে আসতে পারে, সেগুলোর দিকে ফোকাস রাখতে হবে। বিস্তারিত ইনফরমেশনের দিকে আমরা নজরদারি রাখছি, যখনই কোনো আপডেট পাবো বা ইনফরমেশন পাবো সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, এর বেশি আর সেরকম কোনো ইনফরমেশন আপাতত নেই। পরবর্তীতে আরও কোনো ইনফরমেশন আসলে অবশ্যই সেটা ডিটেলসে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের রাজ্যের obc মামলা সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।